আমাদের এই সরলতাকে, উদারতাকে যদি আপনারা মনে করেন যে এটা আমাদের দুর্বলতা, তাহলে ভুল করবেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার এমপি মনোয়ার সেই বাবলাদের দিয়া এদেশের জনগণের তৌহিদ জনতার ম্যান্ডেটকে ভিন্ন খাতে প্রবাহিত করবেন, এটা কখনো হতে পারে না। বাংলা প্রবাদ আছে, এক মাঘে শীত যায় না। আপনি করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে প্রমাণ করেছে, পরবর্তী সরকার এসে ক্রেন দিয়ে ভেঙে দেয়। আপনি বানাবেন, এদেশের তৌহিদি জনতা মূর্তি পছন্দ করে না, তাই আজকে আমাদের শায়েখ এবং উলামা একরাম যদি সিদ্ধান্ত দেয় মূর্তি ভাঙতে হবে, রক্ত দিতে হবে, রক্ত দিতে কি প্রস্তুত আছি? আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় বাতিলের বিরুদ্ধে হকের আন্দোলনে সোচ্চার থাকার আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ধোলাইপাড়ে যে মূর্তি নির্মাণের ষড়যন্ত্র চলছে, আমি মনে করি এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ইজ্জত দেওয়া নয়, বরঞ্চ চরম বেইজ্জত করা হইতেছে। মাননীয় প্রধানমন্ত্রী স্পষ্ট বিরানব্বই জন মুসলমানের পক্ষে থাইকা শেখ মুজিবুরের আত্মার মাগফিরাত, আপনার বাবার নাম স্মারক কলেমা চত্বর নির্মাণ করুন, না হয় বিরানব্বই পার্সেন্ট মুসলমান আপনাকে প্রত্যাখ্যান করবে।
নায়িকা গায়িকা নাস্তিক মুরতাদ বাদ দিয়া ভালো মানুষের পাশে থাকেন, ওলামায়ে কেরামের পাশে থাকেন, পীর মুর্শিদের পাশে থাকেন, আপনার ক্ষমতা স্থায়ী হবে, মরার পর্যন্ত আপনি থাকেন, কোনো অসুবিধা নাই। শর্ত হইল কাদিয়ানীরা কাফের, এই ঘোষণা কাদিয়ানীরা কাফের, এই ঘোষণাটা আপনি দেন। যদি না দেন তা আপনি হাসিনা কিন্তু কতদিন থাকবেন আপনি জানেন, আপনিও জানেন না। কিন্তু আপনার পরে কোনো হাসিনা দিয়ে দিব, আপনার পরে কোনো কোনো মুজিবুর রহমান দিয়ে দিবে, আপনার পরে কোনো জিয়াউর রহমান দিয়ে দিবে, আপনি তখন আফসোস করবেন। আপনার ক্ষমতায় আপনার দেশকে এক হাতে চালাইতে আছেন। এই এই ঘটনা এই এই ঘোষণা আপনারা দিয়ে দেন, যদি দেন আপনার নৌকায় চড়ে ভোট দিব। আমার দিকে তাকাইছে, তখন মন্ত্রী, প্রতিমন্ত্রী, ধর্মমন্ত্রী শেখ আব্দুল্লাহ সামনে ছিল, উনি বলতেছিল, নেত্রী শুনছেন তো পীর সাহেব মধুপুর কি বললো শুনছেন তো? উনি তো কাছে আছেন, শুনতেছেন তো। তা আমি বলছি শর্ত আছে, শর্ত আছে, শর্ত পুরা করেন, আপনি সুন্দর মতো থাকেন, নায়িকা গায়িকা এগুলো বাদ দিয়ে থাকেন। তা যদি না থাকেন, যত বাহানাই থাকেন না কেন, অতঙ্কি ফিকির করা না দা ডক্টর ইকবাল বলছে মুসিবত আনে ওয়ালি হ্যায়, কোন পাহারা কুলাবে না, দেশের পাহারা আপনাকে বাঁচাইতে পারবে না, বিদেশি পাহারা বাঁচাইতে পারবে না। মশলা কিন্তু ওখানে চলতেছে। আল্লাহ যে সময় দিছে শুকরিয়া আদায় করেন, আল্লাহ আপনাকে সময় দিছে শুকরিয়া আদায় করেন। মুসলমানের দেশ, মুসলমান আলেমদের পাশে থাকেন, নামের ইজ্জত রক্ষা করেন। আপনার বাপের নামের ইজ্জত, আপনার মায়ের নামের ইজ্জত, আপনার নিজের নামের ইজ্জত রক্ষা করেন। আর যদি না করেন তবে ইচ্ছা করে জাহান্নামে যদি চলে যান, আপনার ইচ্ছা। আসসালামু আলাইকুম।
আমি সর্বশেষ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আজকের এই সমাবেশের পক্ষ থেকে আমার ক্ষুদ্র পরিসরে মানুষের মনের কথা ইমাম যতটুকু বুঝে আপনারা ততটুকু বুঝেন না, মানুষের মনের ব্যথা একজন আলেম যতটুকু বুঝে আপনারা ততটুকু বুঝেন না। কারণ আলেমদের কাছে সর্বদলের মানুষ আসেন, তাদের দুঃখ প্রকাশ করেন, মহিলারা বিবির মাধ্যমে তাদের দুঃখ প্রকাশ করে, এলাকার বিবিদের কথা, পুরুষের কথা ওলামায়ে কেরাম যতটুকু জানি আপনারা জানেন না। সমস্ত মানুষের তৌহিদি জনতার প্রাণের দাবি এই মস্কের নগরীতে, আউলিয়াদের এই দেশে কখনো এই দেশের সাথে মূর্তি অ্যাডজাস্ট হয় না। মূর্তির ইতিহাস এটা অন্ধকার ইতিহাস, মূর্তির ইতিহাস করুণ ইতিহাস, এটা আপনি ব্যবস্থা করেন না। আমাদের প্রাণের দাবি, আপনি আমাদের আপনার পিতা বঙ্গবন্ধু মরহুম শেখ মুজিবুর রহমানের জন্য এবং এদেশের মুক্তিযোদ্ধাদের জন্য, এদেশের জাতি জনক নেতাদের জন্য রাস্তার মোড়ে মোড়ে রাস্তার নাম করেন, তাদের জন্য বিধবার পুনর্বাসনের সেই ব্যবস্থা করে তাদের নামকরণ করুন, স্কুল মাদ্রাসা মসজিদ তাদের নামে নির্মাণ করুন, ব্রিজ তাদের নামে নির্মাণ করুন, কালভার্ট তাদের নামে নির্মাণ করুন, বিধবা পুনর্বাসনের ব্যবস্থা তাদের নামে করুন। এতে জাতির উন্নতি হবে, অর্থের অপচয় হবে না, আপনারা আর কোনো অভিযুক্ত হবেন না। জাতির আমানত আপনার হাতে, অপচয় করার অধিকার আপনার নাই। একটা টাকা পয়সা পর্যন্ত হাসরের ময়দানে আপনার জবাব দিতে হবে। গরিব দেশের মানুষের এই পয়সাকে আপনি উন্নয়নমূলক খাতে ব্যয় করুন, অনুন্নয়নমূলক খাতে ব্যয় করবেন না, বিতর্কিত খাতে ব্যয় করবেন না। এদেশের তৌহিদি জনতা এমন কিছু দেখতে চায় না, এমন কাজ আপনি করবেন না। আজকের এই সমাবেশের পক্ষ থেকে এই অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বাংলাদেশের তৌহিদি জনতা অনেক সহ্য করছে, আর কোন অন্যায় অপরাধ সহ্য করা হবে না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবী মূর্তির বিরুদ্ধে অবস্থান করেছে।
আজকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা যেখানে মূর্তি তৈরি করা হবে, যেখানে শিরক করা হবে, জীবনের শেষ বিন্দু দিয়ে হলেও সেই মূর্তিকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করা হচ্ছে। ময়মনসিংহে টিচার ট্রেনিং ইনস্টিটিউটের সামনে উলঙ্গ মহিলাদের মূর্তি তৈরি করা হয়েছে। প্রধানমন্ত্রীকে বলল, আপনি অনতিবিলম্বে শুধু ধোলাইপাড়ের মূর্তি না, বাংলাদেশের যেখানে মূর্তি তৈরি করা হয়েছে সমস্ত মূর্তিগুলিকে আপনি সরিয়ে ফেলুন। যদি সরিয়ে ফেলতে আপনি ব্যর্থ হন, আমরা মূর্তি সরিয়ে ফেলবো। তৌহিদি জনতা রাজপথে অবস্থান করবে। আমাদের আমিরের নেতৃত্বে কোন মূর্তি রাখা হবে না, সমস্ত মূর্তি বুড়িগঙ্গায় নিক্ষেপ করা হবে।
আজকে দুইটা প্রশ্ন সৃষ্টি হয়েছে। একটা প্রশ্ন হলো, ঢাকা শহর মসজিদের নগর থাকবে নাকি মূর্তির নগর হবে? দুই নম্বর প্রশ্ন হয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্মান কিসে বাড়বে কিসে কমবে? তো আমরা জানি একজন মানুষের জন্মের থেকে মৃত্যু পর্যন্ত কিসে তার উপকার হবে, লাভ হবে, এটা ওলামা একরাম ভালো জানেন, কোরআন হাদিস তারা পড়েছেন। শুধু তাই না, একজন মানুষ ইন্তিকালের পর কিভাবে উপকৃত হবে, কিভাবে তার লাভ হবে, এটা ওলামা একরাম ভালো জানেন। আমি আশ্চর্য হলাম, আমি আশা করেছিলাম ওলামা একরাম যে যৌক্তিক দাবি পেশ করেছিলেন, এখানে মূর্তি না বসিয়ে আল্লাহ পাকের নিরানব্বইটা নাম অর্থ সহ ওখানে পেশ করা হোক, এই যৌক্তিক দাবি প্রধানমন্ত্রী মেনে নেবেন বড় আশা ছিল। কেন আমরা শুনেছি তিনি নামাজি, তিনি তেলাওয়াতকারিনী, তিনি ইসলামের কথা বলেন, মুসলমান পক্ষে কথা বলেন, তাহাজ্জুদ গুজার ইত্যাদি কারণে। আজকে আমাদের সমাবেশ করতে হবে এটা ধারণা করতে পারি নাই, তাকে কি মেসেজ দেওয়া হয়েছে তাও জানি না। আজকে আমরা দেখবো মনে মনে মহল্লায় মহল্লায় মসজিদ, আর সেখানে মুসল্লিরা মূর্তি রেখে মসজিদে ঢুকবে, মসজিদ থেকে মূর্তি রেখে বের হবে। আমার তো মনে হয় দোয়া তো করবেই না, বরং ধিক্কার দিবে, ঘৃণা করবে। এর এখনো সুযোগ রয়েছে। ওলামায়ে কেরামকে বোকা মনে করবেন না, বিশেষ করে যারা স্বাধীনতা পরে জন্মগ্রহণ করেছেন। অনেক আওয়ামী লীগের ছেলেরা আমাদেরকে ভুল বুঝেছ, দুশ্মন মনে করেছো। তোমরা জানো না আমরা যারা বয়স্ক হয়েছি, বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিতে গিয়ে ঠিক মতো ঘরে থাকতে পারি নাই, নির্যাতিত হয়েছি। এখন অনেক ওলামায়ে কেরাম বঙ্গবন্ধু সেই সাতই মার্চের ভাষণ এখনো অডিও রেকর্ড থেকে শোনেন।